Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আজকে হলো সানডে, তো আজকে ব্লগটা শুরু করতে আমার একটু লেট হয়ে গেল, কারণ সকাল থেকে আর টাইম পাইনি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছি। আর যেহেতু আমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, তার জন্য ভাবলাম যে কোনো তো কাজ নেই, মানে কাজ নেই বলা ভুল, কাজ ছিল তো তাড়া নেই অ্যাকচুয়ালি। তো সেই কারণে একটু লেট করে ঘুম থেকে উঠলাম, আর লেট করে ঘুম থেকে ওঠা মানে সব কাজে লেট হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন থেকে আমার আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজছে ঘড়িতে ঠিক সকাল দশটা, আর উঠে অনেক কাজ হয়ে গেছে। মামামকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, মা মানে বাজার করতে। আর এদিকে আমি নিচে ময়দাটা মেখে আসলাম, গিয়ে এখন লুচি ভাজবো আমি আর মা মিলে। আর মা ওদিকে ঘুগনিও করে নিয়েছে। তো চলো দেখা যাক আজকে সারাদিনে তোমাদের সাথে কী কী শেয়ার করা যায়। তো ব্লগটার সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো নিচে গিয়ে আবার দেখো। তো এই দেখো মাম্মামকে, ওর প্রচুর গরম লেগে গেছে, তাই সকাল সকাল একেবারে জামা টামা খুলে বসে পড়েছে, তাই তো। তো এখন খেলা করছিল ওর ছোট্ট পিমনির সাথে, আর এখন একটু গরম লেগে গেছে তাই চলে এসেছে আমার কাছে হাওয়া খেতে। বাইরে একটু একটু হাওয়া দিচ্ছে। এই যে এই যে এই যে বলে দাও সবাইকে, হাই করে দাও সবাইকে, হাই। তো চলো এখন আমরা লুচি ভাজবো রান্নাঘরে গিয়ে। তো লুচি ভাজা যাক। এখন ওর পাপা গেছে মার্কেটে, এখনও আসেনি। ওকে একটু জল খাইয়ে দিই, অনেকক্ষণ ব্রেকফাস্ট করেছে, জল পিপাসা পেয়েছে হয়তো। তো চলো ব্লগটার সাথে থাকো আর ব্লগটা দেখ।
মাম্মামকে ওর পিমুনির কাছে দিয়ে এসে আমি আর মা মিলে চলে আসলাম রান্নাঘরে লুচি ভাজার জন্য। আর আসতে না আসতেই দেখো কড়াইয়ের মধ্যে একটা লুচি দেওয়াতে লুচিটা কিন্তু একেবারে ফুলে গেছে। আর ছুটির দিনে যদি এরকম একটা ব্রেকফাস্ট না হয় তাহলে যেন ছুটির দিনটা জমতেই যায় না। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমাদের লুচি ভাজা হয়ে গেছিলো। আর এর মধ্যেই দেখি তোমাদের দাদাভাই মার্কেট থেকে চলে এসেছে বাজার করে। তো ও এসে ফ্রেশ হলো, আর তারপর কিন্তু আমি ওকে আজকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আর আজকের ব্রেকফাস্টটা ছিল চানা আর সাথে হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো লুচি। এটা ছাড়া যেন রবিবারটা জমতেই যায় না, সেটা গরমকাল হোক আর ঠান্ডাকাল, লুচি ছাড়া যেন রোববারটা জমে না। তো যাই হোক, তারপরে এখানে চলে আসলাম আমি চিকেনটা ম্যারিনেট করতে। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর তারপর এর মধ্যে দই, নুন, হলুদ আর সামান্য একটু মাস্টার্ড অয়েল দিয়ে কিন্তু এটা মাখিয়ে রেখে দেবো। যদিও রান্নাটা কিন্তু মাই করবে, আমি শুধু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর ওখানে মাম্মামের জন্য এক টুকরো মাংস রেখে দিলাম, যেটা দিয়ে ওকে আমি চিকেন স্টু করে দেবো। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই রোববার করে মাম্মাম কিন্তু আমাদের মতনই চিকেন খেয়ে থাকে, আর সেটা হচ্ছে চিকেন স্টু। তো দেখো চিকেন স্টু করার জন্য ওর সব কিছু এখানে রেডি করে নিয়েছি। তোমরা তো জানোই আমি কীভাবে চিকেন স্টু বানিয়ে থাকি। তো প্রথমেই ওই প্রেশার কুকারের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর হচ্ছে চিকেন, যে চিকেনটা মামামের জন্য রেখেছিলাম। আর আমি মামামকে চিকেনের লেগ পিসটা দিই, আর তার থেকে যেই মাংসটা হয় সেটাই দিই, আর লেগ পিসটা তো ফেলে দিই। তো যাই হোক দেখো এখন আমি বসিয়ে দিচ্ছি চিকেন স্টুটা। আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে মামাম কিন্তু ঘরে বেশ গেলু গেলু করছে, সেটা আমি রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি। তো যাই হোক তোমাদের সাথে অনেক গল্প করতে করতে কিন্তু আমার এখানে চিকেন স্টুটা প্রায় বসানো শেষের দিকে। এর মধ্যে আমি ভাতটাও দিয়ে দেবো, যেহেতু আমি আর আলাদা করে ভাতটা সিটি দেবো না, তাই এর মধ্যে দিয়ে একেবারে করে নেবো। আর মামাম তো চিকেন স্টুটা একবারই খাবে, তাই কিন্তু আমি আর আলাদা করে ভাতটা দিই না। আমাকে মানে অনেকটা টাইম লেগে যাবে দুটো যদি আমি আলাদা আলাদা করতে যাই। অলরেডি আজকে অনেকটা লেট হয়ে গেছে, আর একবার লেট হলে দেখবে যে সারাদিন কিন্তু সব কাজই লেট হয়ে যায়। ঘুম থেকে উঠতে দিয়ে যেহেতু দেরি হয়ে গেছে, তাই সব কাজই আজকে লেটে হচ্ছে। তো যাই হোক দেখো আমার অলরেডি মশলাটা কষানো কমপ্লিট। কষানো বলতে অল্প একটু নেড়ে চেড়ে নিয়েছি, এটা তো আর বেশি কষবে না। তারপরে এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি, আর যে ভাতটা ছিল সেটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। তোমাদের তো আগেই বললাম যে আমি আলাদা করে কিছু করি না, কারণ একসাথে অ্যাড করে দিই, বেশি টাইম লাগবে না। তো ওইদিকে কিছুটা কাজ সেরে মাঝে কিন্তু ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। তারপরে চলে আসলাম মাম্মামকে স্নান করাবো বলে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে আজকে ওকে মানে সাবানটা মাখাবো, কবে মাখাবো সেটা ঠিক করা হচ্ছিল না। তো আজকে একটু টাইম পেলাম, তাই ভাবলাম চলো আজকে একটু সাবান মাখিয়ে দিই। আর অনেক দিন ওকে সাবান মাখানো হয় না, যে পরিমাণে গরম পড়ছে এই ঘাম বসে বসে না ঘামাচি হয়ে যায়, সেই ভয়ে কিন্তু আজকে ওকে সাবান শ্যাম্পু করতে নিয়ে চলে আসলাম। আর দেখো মাম্মামকে মানে ওকে জল পেলে ও আর কাকে দেখে, জলের মধ্যে মানে জল ঘাঁটতে যে এত ভালোবাসে তোমাদের কি বলবো। তো দেখো আমি ওকে এখন এই যেটা আছে ওর সাবান বা শ্যাম্পু সেটা দিয়ে এখন ওকে আমি ওর মাথা থেকে পা অবধি ভালো করে ধুয়ে নিচ্ছি সাবান শ্যাম্পু দিয়ে। তো দেখো প্রথমে আমি গায়ে সাবানটা দিয়ে নিয়েছিলাম, তারপরে তো মাথায় দিচ্ছি। আর মানে ভয়ে ভয়ে না ওকে শ্যাম্পু আর সাবানটা মাখায়, যদি ঠান্ডা লেগে যায়, যদিও প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই সাহস করেই একমাত্র দিলাম, মানে সাবানটা শ্যাম্পুটা দিলাম, কারণ যে পরিমাণে গরম পড়ছে এই গরমে ওকে এইগুলো না দিলে কিন্তু মানে ওর গায়ে র্যাশ বেরিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু আজকে সাহস করে সাবান শ্যাম্পুটা ওকে অল মাখাচ্ছি। আর এদিকে দেখো মাম্মাম কিন্তু স্নান করে সাবান শ্যাম্পু মেখে একেবারে ক্লিন হয়ে গেছে, দেখো কতটা ফ্রেশ লাগছে। তো ওর সাবান শ্যাম্পু কমপ্লিট, এবার কিন্তু ওর খাওয়ানোর পালা, তো ওকে খাওয়াতে চলে আসলাম নিয়ে। আর এদিকে দেখো যেহেতু মাথায় শ্যাম্পু করেছি, চুলগুলো শুধু মুখের সামনে চলে আসছিল, তাই ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। আর এইগুলো হচ্ছে আমাদের গাছের জামরুল, যেগুলো মা পেড়ে এনে এখানে দিল, আর মাম্মাম সেগুলো নিয়ে দেখো ছুটে ছুটে ফেলছে, দুষ্টুমি করছে। তো ওকে এখন খাওয়াবো, আর ওকে খাওয়াতে বসলে যেন আমিও স্নান হয়ে যাই, সাথে ও স্নান হয়ে যায়। তো যাই হোক চলো ওকে খাইয়ে নিই, তারপরে আবার পরে স্নান করে ব্লগে ফিরছি।
তো মাম্মামকে লাঞ্চ করানোর পর আর ব্লগে ফেরা হয়নি, তারপর তো আমি চলে আসলাম স্নানে। আর এখন আমি স্নান করে চলে এসেছি, তারপর তো জামা কাপড় মেলে দিলাম। আর মাম্মাম আর তোমাদের দাদাভাই ঘরে ঘুমাচ্ছে, মানে মাম্মাম ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ফোন দেখছে। তো আমি এখন যাব নিচে, গিয়ে ওর লাঞ্চটা দেবো, আর তারপরে আমি চলে আসবো উপরে। আর যেহেতু মামাম ঘুমাচ্ছে, তোমার দাদাভাই লাঞ্চটা করে আস, তারপরে আমি যাবো লাঞ্চ করতে। তারপরে মামামের যে তিনটের সময় খাবারটা খাওয়াই সেটা নিয়ে চলে আসবো ওপরে। আর প্রচণ্ড গরম, গরম যেন কমতেই চাইছে না। তো যাই হোক চলো নিচে ওদের লাঞ্চটা দিয়ে আসি, তারপরে আবার পরে লাঞ্চ টেবিলে গিয়ে দেখা হচ্ছে।
উপর থেকে নিচে চলে আসলাম লাঞ্চ টেবিলে। আজকে লাঞ্চে ছিল চিকেন, এখানে ছিল আমড়ার চাটনি আর হচ্ছে কলমি শাক ভাজা। তো এটা দিয়ে আজকে সানডে লাঞ্চটা আমরা কমপ্লিট করলাম।
তো দেখো বন্ধুরা, দুপুরে লাঞ্চের পরে ব্লগে ফেরা হয়নি, তারপরে এখন একেবারে রেডি হয়ে চলে আসলাম। আজকে যেহেতু সানডে, আর সানডে মানেই তোমাদের দাদাভাইয়ের ছুটি, মানে মামামকে নিয়ে একটু বেড়াতে হবে। সপ্তাহে একটা দিনই তো ওকে নিয়ে আমরা বেরাই, আর তার মধ্যে আজকে আবার ফাদার্স ডে, ফাদার্স ডেতে আবার সে তার মেয়েকে নিয়ে বেরাবে না সেটা তো হতে পারে না। তাই দেখো এখন তো রেডি হয়েছি, আর যে মাম্মামকেও রেডি করে নিয়েছি। মাম্মা ও এখন ওর বাবার হেডফোনটা নিয়েই খেলা করতে ব্যস্ত। তো আমার বেডের অবস্থাটা খুবই খারাপ, সেটা একটু সবাই ইগনোর করো। তো যাই হোক চলো এখন রেডি তো হয়ে নিয়েছি, তোমার দাদাভাই নিচে ওয়েট করছে। তো চলো বেরোনো যাক, কোথায় যাবো আমি নিজেও জানি না। তো বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কোথায় নিয়ে যাচ্ছে। কাছেই যাবো, বেশি দূরে যাবো না, কারণ প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে একটুও বেরোনোর ইচ্ছা ছিল না, যেহেতু মামামকে প্রতি সপ্তাহে নিয়ে যাই ঘুরু ঘুরু করতে, তার জন্যই বেরানো আর কি। তো চলো আর রাস্তায় বেরিয়ে আবার দেখা। এটা হচ্ছে মামামের আজকের ড্রেস, কেমন লাগছে ওকে জানিও। ড্রেসটা পরানোই হয়নি, জুডিও থেকে কিনেছিলাম, তো পরেই ছিল আলমারিতে, হট করে আজ চোখ গেল যে না এটা পরাই। আর এই প্যান্টটা তো কিনেছিলাম সেদিনকে ওই সিটি বাজার থেকে, তো সেটাই পরালাম। আর এইসব প্যান্টগুলো পরিয়ে এই গরমের মধ্যে এসব হালকা ফুলকা ড্রেস পরানোই বেটার। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, তো চলো যাই, ওর পাপা কোথায় আছে ঘুরতে নিয়ে যাই দেখা যাক। তো চলো বেরোনো যাক।
যে আসতেই দেখি তোমার দাদাভাই কিন্তু গাড়ি বার করে একেবারে রেডি ঘুরতে যাওয়ার জন্য। আর এদিকে তো আমরা আমাদের হেলমেটগুলো পরে নিলাম। আর তারপর দেখো মাম্মাম তো সবাইকে খুব আনন্দ সহকারে টাটা দিচ্ছে, কারণ সে যে এখন তার মাম্মা বাবার সাথে ঘুরতে যাচ্ছে বলে কথা, তাকে আর এখন কে পায়।
তো আমরা বেরিয়ে গেছি ফাইনালি। উফ কি প্রচন্ড গরম, আর এর মধ্যে হেলমেট পরতে বিরক্তি লাগছে।
ফাইনালি কিন্তু আমরা তিনজন মিলে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর এই ঘুরতে যাওয়ার কথা বলতে হট করে মনে পড়লো সেই ফেলে আসা দিনগুলোর কথা, যখন কিন্তু আমাদের লাইফে মাম্মাম ছিল না। তখন তোমাদের দাদাভাই ছুটির দিনে আমি আর তোমাদের দাদাভাই মিলে কিন্তু প্রায় দিন সেখানে যেতাম। আর আজ কিন্তু সেই জায়গাটাতেই যাচ্ছি। কোথায় বলো তো? গঙ্গার ঘাট। আর এই পড়ন্ত বিকেলবেলায় গরমকালে গঙ্গাঘাটে গিয়ে বসতে কিন্তু সবারই কম বেশি খুব ভালো লাগে। ঠিক তেমনটা আমাদেরও বেশ ভালো লাগতো। মামাম হওয়ার পর কিন্তু সেখানে যাওয়াই হয় না, তাই ঠিক করলাম আজকে সেখানেই যাব।
আর এদিকে দেখো মাম্মাম কিন্তু আমাদের মাঝখানে বসে বেশ চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছিলো, যেটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তো বলতে বলতে আমরা উঠে গেলাম বদ্দা ব্রিজে। আর বদ্দা ব্রিজে আসতে তোমাদের দাদাভাই বললো, চলো তোমাকে আজকে একটা জিনিস খাওয়াবো। তো আমি বললাম কি? বললো চলোই না, দেখো কি খাওয়াই। তারপরে বলতে বলতে নিয়ে আসলো আজকে আমাকে একটা আইসক্রিমের দোকানে। আর সেখানে আসতে দেখি এখানে কিন্তু অরুণ আইসক্রিমের একটা স্টল আছে, যেটা দেখে তো আমি ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম, কারণ আমি কিন্তু এর আগে অরুণ আইসক্রিম একবারও ট্রাই করিনি। কম বেশি তোমরা সবাই অরুণ আইসক্রিম ট্রাই করেছো। প্রথমেই কিন্তু একটা অরুণ আইসক্রিম নিয়ে নিলাম। আর এটা কী ফ্লেভার ছিল সেটা কিন্তু আমি জানি না। আর তোমাদের দাদাভাই যে ফ্লেভারটা খুঁজছিল সেটা ছিল না, তাই সেটা না থাকতে তোমাদের দাদাভাই একটা অন্য ফ্লেভারই নিল। তো এইটা প্রথমবার খেতেই কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো, সত্যি অসাধারণ খেতে। আমি এতদিন ধরে সবার মুখে শুনে এসেছি অরুণ আইসক্রিম খেতে নাকি খুব টেস্টফুল, কিন্তু এই প্রথমবার খেয়ে আমার যে এত ভালো লেগেছিলো যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা যারা এখনও অবধি অরুণ আইসক্রিম একবারও ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করো, দেখবে অরুণ আইসক্রিম খেয়ে কিন্তু অরুণ আইসক্রিমের প্রেমে পড়ে যাবে, ঠিক যেমনটা আমি পড়ে গেছিলাম। তো একটা খাওয়ার পরে কিন্তু সেকেন্ডবার নিয়ে নিলাম এই হার্ট শেপের আইসক্রিমটা, এটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। আইসক্রিম খাওয়ার চক্করে আইসক্রিমগুলোর নামগুলোই ভুলে গেছি, সেগুলো কিন্তু আর দেখাই হয়নি। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে কিন্তু আমরা চলে আসলাম সেই জায়গায় যেখানে কিন্তু আগে আমরা বহুবার যেতাম, সেই গঙ্গার ঘাট। আর এখানে আসতেই কিন্তু সেই ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। আর জানো তো, সন্ধে হতে না হতেই কিন্তু এখানে বহু মানুষের সমাগম হয়, সবাই কিন্তু এখানে আড্ডা মারতে, টাইম কাটাতে আসে, বেশ ভালো লাগে। আর অনেকগুলো দিন পর আমরা এসে আমাদেরও কিন্তু বেশ ভালো লাগছিল। আর যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়েছে তাই কিন্তু এখানেও আজকে খুব গরম ছিল, তাই বেশিক্ষণ আর ওয়েট করলাম না, কিছুটা টাইম কিন্তু কাটালাম। আর তারপর কিন্তু মামামকে নিয়ে আবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। যেহেতু বাইরে প্রচণ্ড গরম তাই কিন্তু মামামকে আর রাখা যাচ্ছিল না। আর আজকে কিন্তু বাইরে সেরকম একটা হাওয়াও দিচ্ছিল না, তাই খুব অস্বস্তি ফিল হচ্ছিলো, সেটা তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো কতটাই না ঘেমে গেছি। তো যাই হোক, এখানে কিন্তু আর কিছু খেলাম না, কারণ মামামের ঘুম পেয়ে গেছিলো, কান্নাকাটি করছিলো, তাই এখান থেকে টাটা করে চলে গেলাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে আসতেই দেখি বড়মার মন্দিরের এখানে প্রচুর লাইন পড়েছে। আর এখন তো কোনো অকেশান ছাড়াই বড়মার মন্দিরে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষের সমাগম হয়, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু বড়মাকে দেখতে আসে। তো আমরা ভাবলাম যে আজকে একটু বড়মাকে দর্শন করব। তো যেতেই দেখি বড়মার মন্দিরটা বন্ধ ছিল, তাই আর দর্শন করা হলো না। আর এদিকে তো মাম্মাম খুব কান্নাকাটি জুড়ে দিয়েছিল, কারণ ওর যে প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছিল আর একটা অসম্ভব গরম, যেটাতে ও আর সহ্য করতে পারছিল না। তাই কিন্তু ওকে নিয়ে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তাই বাইরে থেকে মাকে মন থেকে ডাকলাম আর বললাম তোমার সাথে অন্য একদিন এসে দেখা করব। তো যাই হোক, তারপর কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর বাইরে যা অসম্ভব গরম লাগছিল তার জন্য কিন্তু মামামের বেশ অস্বস্তি হচ্ছিল। তো তারপর তো বাড়ির রাস্তায় চলে আসলাম আর ফাইনালি কিন্তু বাড়িতেও চলে আসলাম।
তো আমরা ঘুরে টুরে ফাইনালি বাড়ি চলে আসলাম। আর আসতেই দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। ম্যাডামের খুব জোরে ঘুম পেয়ে গেছিলো, তো ওকে খাওয়ালাম। দেখো এখনই করছে, রাস্তা সারাটা রাস্তা এরকম করতে করতে এসেছে। তাই তো বলি, তুমি দুষ্টুমি করেছো তো। দেখ ও কিছু বলছে তোমাদের সাথে, দেখো। তো এখন ওকে ঘুম পাড়াবো আর আমি মুখের এই প্রলেপগুলো তুলবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, নাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো আজকের মতন টাটা করছি, ওকে এখন ঘুম পাড়াবো। এখন সন্ধেবেলা, না ঘুমালে সারাদিন মানে সারাটা সন্ধে ঘ্যান ঘ্যান করবে, যার জন্য এখন ঘুমটা পাড়াতেই হবে, না ঘুম পাড়ালেই নয়। তো যাই হোক চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও তো আমার নেক্সট ব্লগগুলো দেখার জন্য। তো চলো টাটা বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।